আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এসেছি জঙ্গলের ভিতরে আল্লাহর ওলির দরগা শেখ বদরুদ্দিন হুসাইন সোহরাওয়ার্দী। এটা খুব বেশি দূরে না, আমাদের হেমতাবাদেই, হেমতাবাদ উত্তর দিনাজপুর বিএসএফ ক্যাম্পের পিছনে, মানে কর্ণজোড়া মেরুয়াল যে বিএসএফ ক্যাম্প আছে তার পিছনেই একজন বড় আল্লাহর ওলি শুয়ে আছেন। ইনি আমাদের এলাকায় মূলত ইসলামের প্রথম সুফি সন্ত। ইনি এসেছেন, এনার দরবারে আমরা আজকে জিয়ারতের জন্য যাচ্ছি। ইনি যখন আসেন তখন এখানকার রাজা ছিলেন মহেশ রাজা। যাচ্ছি এখন, সামনে মৌলভী সাহেব আছে। তো ইনি যখন আসায় মূলত মহেশ রাজার শাসন ছিল। তো এনার কারিশমা দেখে রাজার হিংসা হয় যে সবাই মুসলিম হয়ে যাবে, আধ্যাত্মিক শক্তি এনাদের থাকে অলিদের। তো সেই ভয়ে এনাদের উপর অত্যাচার শুরু করেন। এবং আসসালামু আলাইকুম ইয়া আল্লাহ বলি, এই সিঁড়ি বেয়ে উঠতে হবে। খুবই ভালো জায়গা, আপনারা জিয়ারত করতে পারেন। রোমাঞ্চকর জায়গা একটা বলা যায়, অ্যাডভেঞ্চার। তো বদরুদ্দিন শাহ বদরুদ্দিন হোসেন সোহরাওয়ার্দীর দরবারে আমরা এখন যাচ্ছি। তো বিএসএফ ক্যাম্পের পিছনে সোনাবড়ি রাস্তায় এসে কেউ কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে যে এই দরগা কোথায় আছে। মূলত বিএসএফরাও এই জায়গাটা নিতে চেয়েছিল। তো অনেক আসসালামু আলাইকুম ইয়া জিন্দা ওলি। পাহাড়ের উপরে आपकी वीडियो बना रहा हूँ हुजूर, माफ़ कीजिएगा। পাশে বিএসএফ এর ক্যাম্প আছে, সেদিকে ভিডিও করা যাবে না। তো তো এই যে অলির দরবার, তো এনার সম্বন্ধে মৌলভী সাহেব একটু কিছু বলেন। মৌলভী সাহেব ব্যস্ত আছেন, তো আপনারা অবশ্যই এখানে আসবেন। শেখ বদরুদ্দিন সোহরাওয়ার্দী ইনি আবদাল, ইতিহাসের বইয়ে পাওয়া গেছে।
সঙ্গে তার খলিফা, সঙ্গে তার প্রধান খলিফা
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে তার প্রধান খলিফা মখদুম গরিবুল ইসলাম।
মখদুম গরিবুল ইসলাম।
খুবই জালালি দরগা, এখানে গোবিন্দপুর।